ওরা সিল করলো না কেন? তার মানে ওপেন রেখে দিল। এখন হচ্ছে যে 12টা 12:30 বাজতে চললো, এখনো ইভিএম আসছে।
এখন কোন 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 বিধানসভা?
তার মানে রাত্রিতে কোথায় ছিল ইভিএম?
নমস্কার। গত 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে গণনা কারচুপির ঘটনা পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসার স্বপ্নকে কার্যত ধূলিসাৎ করে দিয়েছিল। গণনা কারচুপির অভিযোগকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কেননা 21-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম, ময়না, দুবরাজপুর সহ যে 6টি বিধানসভা কেন্দ্রে রিকাউন্টিং হয়েছিল তার প্রত্যেকটিতেই বিজেপি জিতেছিল। পশ্চিমবঙ্গে ভোট সম্পূর্ণ করানোর জন্য যতই জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী পাঠাক, বিশেষ পুলিশ পর্যবেক্ষক পাঠাক, বিশেষ অনুসন্ধান কমিটি পাঠাক কিংবা প্রত্যেকটি বুথে ওয়েবকাস্টিং বা সিসিটিভি নজরদারিতে যতই ভোট হোক না কেন, পশ্চিমবঙ্গে ভোটের দিন থেকে গণনার দিন পর্যন্ত কাজ সম্পূর্ণ হওয়ার জন্য পশ্চিমবঙ্গে উচ্চপদস্থ যে সমস্ত অফিসারদের হাতে ভোট করানোর দায়িত্ব থাকে তাদের অধিকাংশ জনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলে থাকে। যে কারণে এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ভোট হওয়ার আগে অনেকেই দাবি তুলেছিলেন বাইরের রাজ্য থেকে নিরপেক্ষ উচ্চপদস্থ অফিসারদেরকে পশ্চিমবঙ্গে এনে 2024-এর লোকসভা ভোট করানো হোক। এবার এখনও পর্যন্ত 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যে 10টি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হয়েছে মোট 3 দফা মিলিয়ে, তার মধ্যে এখনও পর্যন্ত যেটুকু আভাস পাওয়া যাচ্ছে বিজেপি অন্তত 6টি লোকসভা আসনে এগিয়ে রয়েছে। কিন্তু এবার তৃতীয় দফাতে লোকসভা ভোট সম্পূর্ণ হওয়ার পরে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু একটি মারাত্মক অভিযোগ সামনে আনলেন। বিজেপি প্রার্থীর মারাত্মক অভিযোগ, ভোট সম্পূর্ণ হওয়ার পরে যে ইভিএম মেশিন স্ট্রং রুমে পৌঁছায়, মেশিন স্ট্রং রুমে পৌঁছানোর পরে সেই স্ট্রং রুমকে সিল করা হয়নি। এছাড়া বিজেপি প্রার্থী খগেন মুর্মু আরও একটি মারাত্মক অভিযোগ করেছেন, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তার মধ্যে হবিবপুর, গাজল এবং মালদা বিধানসভা কেন্দ্রে যে ইভিএম মেশিনগুলি স্ট্রং রুমে পৌঁছানোর কথা ছিল, রাত পেরিয়ে যাওয়ার পরেও সেই সমস্ত ইভিএম মেশিন স্ট্রং রুমে পৌঁছায়নি। তাহলে কি এই 3 বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিন স্ট্রং রুমে পৌঁছানোর আগেই বদলে ফেলা হলো? এবার 2024-এর লোকসভা ভোটেও মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি জেতার আভাস আছে। এখন মালদা উত্তর লোকসভা কেন্দ্র বিজেপি জেতার ক্ষেত্রে হবিবপুর, গাজল এবং মালদা বিধানসভা আসন থেকে বিজেপি অনেক বেশি পরিমাণে লিড পায়। স্ট্রং রুমের দায়িত্বে থাকা জেলা ডিএম আধিকারিকের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। ইতিমধ্যে বিষয়টিকে নিয়ে তিনি নির্বাচন কমিশনকেও জানিয়েছেন। তাহলে এখন কথা হচ্ছে, যেভাবে বিজেপি প্রার্থী খগেন মুর্মু ইভিএম মেশিন স্ট্রং রুমে সময় মতো পৌঁছানো না নিয়ে অভিযোগ করেছেন, এই ঘটনার পরে যদি পুনরায় মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ভোট না হয়, তাহলে কি এই মারাত্মক অভিযোগ ইভিএম বদলে ফেলার ঘটনার পরে আদেও কি 2024-এর লোকসভা ভোটে মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি আর কি জিততে পারবে বলে মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।
অভিযোগ করছেন মানে বদল
ফালতু কথায় জবাব দিই না, ফালতু ফালতু অশিক্ষিত কথা জবাব দিই না। আপনি প্রশাসনকে জিজ্ঞাসা করুন। Ask people who is talking. আমি কিছু বলি যে বলছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন।